শত্রুতা তোমার পাকিস্তানের সাথে, তুমি বাংলাদেশের পতাকাটাও পায়ের নিচে দিলা, ফিলিস্তিনের পতাকাটাও পায়ের নিচে দিলা। বাংলাদেশ এবং পাকিস্তান না হয় তোমার বর্ডারে, আমাদের সাথে না হয় কথা কাটাকাটি হয়, ফিলিস্তিনের সাথে তো তোমার জীবনের 14 গোষ্ঠীর দেখাও হয় না, তার পতাকাটাও কেন তোমার পায়ের নিচে? তার মানে মুসলমান যারাই হবে ভারতের অ্যালার্জি তাদেরকে নিয়ে। পশ্চিম মেদিনীপুর রেল স্টেশনে মানুষ যেখানে চলাফেরা করে, ওই মানুষের যাতায়াতের পায়ের নিচে রেল স্টেশনের ভেতরে বড় বড় আকারে তিনটা পতাকা আঁকা, যে পতাকার উপর পাড়া দিয়ে যেন সবাই যাতায়াত করতে হয়। একটা পতাকা হচ্ছে ফিলিস্তিনের, পরের পতাকা হচ্ছে পাকিস্তানের, পরের পতাকা হচ্ছে বাংলাদেশের। একটা বিষয় একটু বিবেক দিয়ে বোঝেন, এই কাজটা যারা করলো এদের আসলে বিবেক বোধটুকু কি আছে? কথা কয় না, আছে? আচ্ছা, পাকিস্তানের সাথে না হয় তোমার বর্ডার আছে, ঠেলা ঠেলি আছে, কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব আছে, এজন্য তুমি না হয় তার পতাকা পায়ের নিচে ফেললা, এটা না হয় একটা যৌক্তিক কারণ হলো। কিন্তু ফিলিস্তিনের সাথে তোমার কি? আরে বাবা, ফিলিস্তিনের সাথে তোমার কি সম্পর্ক বা কি শত্রুতা? ফিলিস্তিন পৃথিবীর এক প্রান্তে আর ভারত পৃথিবীর আরেক প্রান্তে, কিন্তু ফিলিস্তিনের সাথে তার কি শত্রুতা? তার পতাকাটাও পায়ের নিচে দিচ্ছে। আচ্ছা, বাংলাদেশ তো তোমার সাথে ভাই কোনো যুদ্ধেও জড়ায় নাই, কোনো আক্রমণ করে নাই, কিছুই করে নাই, তো আমাদের সাথে কি শত্রুতা? আমাদের পতাকাটাকেও পায়ের নিচে দেয়া লাগবে? আমাদের পতাকাটাকেও কেন তোমাদের পায়ের নিচে তুলে ধরা লাগবে? শত্রুতা তোমার পাকিস্তানের সাথে, তুমি বাংলাদেশের পতাকাটাও পায়ের নিচে দিলা, ফিলিস্তিনের পতাকাটাও পায়ের নিচে দিলা। তার মানে হচ্ছে এই মানুষগুলোর মূলত বিবেকবোধ, মনুষ্যত্ব কিচ্ছু নাই। যদি অন্তত বিবেকবোধটুকুও থাকতো, বাংলাদেশ এবং পাকিস্তান না হয় তোমার বর্ডারে, আমাদের সাথে না হয় কথা কাটাকাটি হয়, ফিলিস্তিনের সাথে তো তোমার জীবনের 14 গোষ্ঠীর দেখাও হয় না, তার পতাকাটাও কেন তোমার পায়ের নিচে? তার মানে মুসলমান যারাই হবে ভারতের অ্যালার্জি তাদেরকে নিয়ে, এদেরকে নিয়ে তার অ্যালার্জি। অবাক হয়ে গেলাম, পাগল ছাগল নাকি? ফিলিস্তিনের সাথে তার কি অবস্থা? শত্রুতাও নাই, বন্ধুত্ব নেই, কিন্তু এর পতাকা সে পায়ের নিচে ফেলায় রাখছে। এজন্য আল্লাহ বলছেন কিছু মানুষ থাকবে যাদের মনুষ্যত্ব নাই, বিবেক বোধ নাই, যাদের কানে চোখে অন্তরে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের পর্দা টেনে দিয়েছি, ওই মানুষ দুনিয়াতে আর কোনোদিন ভালো কিছু দেখতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কার পাশে বসেছিলেন। এমন সময় আবু জাহাল আল্লাহর হাবিবকে আক্রমণের জন্য, মারার জন্য রাসূলকে খুঁজতেছিলেন। খুঁজতে খুঁজতে একেবারে রাসূলের সামনে চলে আসলেন। আল্লাহর হাবিব যখন দেখলেন আবু জাহাল হাতে লাঠি নিয়ে রাসূলকে মারার জন্য সামনাসামনি চলে এসেছে, সাথে সাথে সূরা ইয়াসিন রাসূল পাঠ করা শুরু করলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। পাঠ করতে করতে এই যে আয়াত যেখানে আল্লাহ বললেন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কাফেরদের চোখে, কানে, অন্তরে আমি আল্লাহ পর্দা ফেলে দিয়েছি, তারা আর ভালো কিছু দেখতে পারে না, সত্যকে দেখার মতো ক্ষমতা তাদের নাই। এই আয়াতটা পড়লেন, এরপরে রাসূল দাঁড়িয়ে রইলেন। আবু জাহাল, আবু লাহাব রাসূলের চারপাশ দিয়ে ঘুরছে রাসূলকে মারার জন্য। আবু বকরকে জিজ্ঞেস করছে, আবু বকর আইনা সাহেবক, তোমার সাথে মুহাম্মদ কোথায়? তারে যদি আমি পাই এইভাবে মারবো, সেইভাবে মারবো, আজকে তাকে ছাড়বো না। আবু বকর বলে, উনি কোথায় আবার কি, উনি তো আমার পাশেই দাঁড়ায় আছে। অথচ আবু লাহাব রাসূলকে দেখতে পায় না, কাফেরেরা রাসূলকে দেখতে পায় না, দুনিয়ার সবাই দেখে, আবু লাহাব দেখে না। আবু লাহাব খালি খোঁজে, কই কই, আমি তো দেখি না, তুমি আবার দেখো কিভাবে? এভাবে করে আবু লাহাব যখন চলে গেল, আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলাম এটা বুঝলাম না। আবু লাহাব এসেছে, আপনারে খুঁজতেছে, আপনার সামনে দাঁড়ায় দেখি আপনারে খুঁজে দেখে না। আল্লাহর হাবিব বললেন, শোনো, আমার আল্লাহ বলেছেন, ইযা ক্বরাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। কোন মুমিন যদি বিপদে পড়ে কোরআনে কারীম তেলাওয়াত করে, ওই মুমিনের মাঝে আর কাফেরের মাঝে আমি আল্লাহ তাআলা একটা পর্দা ফেলে দেই। আমি সূরার এই আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা আবু লাহাবের মাঝে আর আমার মাঝে একটা পর্দা ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ও নবী, কিছু মানুষ এমন আছে যাদেরকে আপনি যতই দাওয়াত দেন, যতই বোঝান আর যাই করেন, তারা কোনোদিন ঈমান আনবে না। তার কারণ হচ্ছে, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব।
আপনি শুধু তাদেরকে সতর্ক করেন। যে মানুষগুলো মানিত্তাবা যিকরা, কোরআনকে ভালোবাসে, কোরআনের জন্য তাদের ভালোবাসা আছে, কোরআন শোনার জন্য তাদের সময় আছে, হেদায়েত পাওয়ার একটা মানসিকতা আছে, কিন্তু হেদায়েতের রাস্তাটা খুঁজে পাচ্ছে না, এই মানুষগুলোর পেছনে আপনি মেহনত করেন, দেখবেন কাজে আসবে। খশিয়ার রহমান বিল গাইব, যারা গাইবের প্রতি রহমানের প্রতি ঈমান আনবে, ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম, আপনি তাদেরকে মহা ক্ষমা এবং পুরস্কারের সুসংবাদ দেন। তার মানে আল্লাহ বুঝিয়ে দিলেন হেদায়েতের মানসিকতাও যার নাই, যে হেদায়েত চায়ও না, আল্লাহ তাআলা কোনোদিন জোর করে তার হেদায়েত দেয়ও না। আপনাকে হেদায়েত চাইতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, আল্লাহুম্মা হদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, কোনটা সঠিক পথ, কোনটা জান্নাতের পথ, আয় রব আমি জান্নাতের পথের পথিক হতে চাই, আমি তো বুঝতেছি না কোনটা আসলে সঠিক পথ। এভাবে করে আপনি আল্লাহর কাছে দোয়া করেন এবং সত্যটা গ্রহণ করার মানসিকতা তৈরি করেন, দেখবেন মরুভূমির সেই বেলাল বা দূর আরবের কোনো একজন মানুষ হলেও আল্লাহ তাআলা ওখান থেকে তুলে আপনার হেদায়েত দিয়ে দিবে, যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন। আর যদি আপনার মধ্যে অহংকার থাকে, কোরআনকে যদি আপনি ভালো না বাসেন, কোরআন যদি বোঝার চেষ্টাও না করেন, আপনি যদি স্বয়ং রাসূলের আত্মীয় হন, লাভ নাই, আল্লাহ হেদায়েত দিবে না। এজন্য হেদায়েত চাওয়ার দরকার আছে না নাই? এরপরে 12 নম্বর আয়াত, সর্বশেষ আয়াত, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। নিশ্চয়ই আমি আল্লাহ মৃতকে জীবিত করি। মৃতকে যিনি জীবিত করতে পারেন তিনি কে? আবার জীবিত মানুষের প্রাণ যিনি নিয়ে যায় তিনি কে? আল্লাহ বললেন আমি আল্লাহ মৃতকে জীবিত করে, ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, এবং তোমরা সামনে যা পাঠিয়েছ, পেছনে যা রেখে এসেছ, আমি আল্লাহ সব লিখে রেখেছি। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, আমি আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়কে স্পষ্ট করে কিতাবের মধ্যে লিখে রেখেছি। তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষগুলো যখন কবরে চলে যায়, কবরে যাওয়ার আগে দুনিয়ার মানুষ তার পরকালের জন্য যা পাঠায়, যত আমল করে, ভালো হোক আর খারাপ হোক, সব আমলগুলো যিনি লিখে রাখেন তিনি কে? এরপরে কবরে যাওয়ার পরে দুনিয়াতে আমরা পেছনে যা রেখে এসেছি, আমাদের ভালো কাজ আর মন্দ কাজ, ছেলে সন্তান স্ত্রী সম্পদ যা লিখে রেখে এসেছি দুনিয়াতে, তাও আল্লাহ লিখে রাখেন।